আজকে যে অঙ্কটা এনেছি দেখো, five to the power x minus one plus five to the power x plus two is equal to hundred twenty six upon five. এইখান থেকে আমরা এক্সের মানটা কীভাবে বের করছি দেখো। সলভ, অঙ্কটা হলো five to the power x minus one plus five to the power x plus two is equal to hundred twenty six by five. অতএব আমরা এটাকে ভাঙালে five to the power x into five to the power minus one plus এটা ভাঙালে five to the power x into five to the power square is equal to hundred twenty six upon five. এটা আমরা ভেঙেছি এ ইন্টু এ সমান এ ওয়ান প্লাস ওয়ান সমান আমরা এ স্কোয়ার হয়। তো আমাদের এই জায়গার থেকে আমাদের এইটা ভাঙানো হয়েছে, এটা ওয়ান এটা ওয়ান। তাহলে অতএব আমাদের এইখানটায় five to the power x আছে, এখানে five to the power x আছে। তাহলে five to the power x আমরা যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকছে five to the power minus one plus এটা উঠে গেলে ফাইভ স্কোয়ার পড়ে থাকবে, আর ডান দিকে আছে hundred twenty six by five. অতএব five to the power x into one upon five, যেহেতু এ মাইনাস এম সমান ওয়ান আপন এ এম, এটাই লিখি, অর্থাৎ এখান থেকে এটাই লেখা হয়েছে, প্লাস পাঁচ পাঁচ গুণ করলে twenty five is equal to hundred twenty six upon five. অতএব five to the power x into eight এইটে লসাগু করলে কিছু নেই, মানে পাঁচ আর একের লসাগু হচ্ছে পাঁচ, তাহলে ওয়ান প্লাস এক দ্বারা ভাগ করলে পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ is equal to একশো ছাব্বিশ বাই ফাইভ। অতএব five to the power x into five, একশো পঁচিশ আর একে যোগ করলে একশো ছাব্বিশ is equal to ডান দিকে আছে একশো ছাব্বিশ বাই ফাইভ। অতএব five to the power x একশো ছাব্বিশ বাই পাঁচ এদিকে গুণ সম্পর্কে আছে, এটিকে আমরা ডান দিকে ট্রান্সফার করব। ডান দিকে ট্রান্সফার করলে কী হবে, উপরে আছে আমাদের একশো ছাব্বিশ বাই পাঁচ, আর এইটা নিচে গিয়ে বসবে একশো ছাব্বিশ বাই পাঁচ। তাহলে অতএব five to the power x, এটা মানে ভাগ, তাহলে একশো ছাব্বিশ বাই পাঁচ ভাগটা গুণ হয়ে গেলে পাঁচটা উপরে উঠে গেল, নিচে এসে গেল একশো ছাব্বিশ। তাহলে এটা এটা কেটে গেল, এটা এটা কেটে গেল, থাকছে কি ওয়ান পড়ে থাকে। তাহলে অতএব five to the power x সমান ওয়ান, অতএব five to the power x সমান five to the power zero. যেহেতু যেহেতু a to the power zero সমান ওয়ান, অতএব five to the power zero সমান ওয়ান। আমরা এইখান থেকে এই জিনিসটা লিখেছি। অতএব বেস ফাইভ বেস ফাইভ অর্থাৎ সমানের বাম পক্ষ আর ডান পক্ষর বেস একই আছে, অতএব আমাদের এইটা সমান আমরা এটা লিখতে পারি। অতএব এক্স এর মান হবে zero. It will be answer. Thank you.